Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Good morning. এই দেখুন আজকে আমাদের পুকুরে এই যে সকাল সকাল মাছ ধরেছে। মাছগুলো এক্ষুনি নিয়ে আসলো। এই দেখুন মাছগুলো এখনও একেবারেই জ্যান্ত মাছ, সব মাছই জ্যান্ত। এই যে এটা আমেরিকান মাছ, তেলাপিয়া মাছ, আর এই যে রুই মাছ। আজকে মাছগুলো সবই বড় বড় মাছ নিয়ে এসছে। এই দেখুন মাছগুলো একেবারে সবই বড় বড় মাছ এনেছে, অনেকগুলোই মাছ ধরেছে আজকে। একেবারে জ্যান্ত মাছ সব। এই পুকুরের জ্যান্ত মাছ, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একেবারেই জ্যান্ত। কিছু মাছ আমি এই যে একটা গামলায় নিয়ে নেব। তেলাপিয়া মাছগুলো আমি আলাদা করে নেব। আজকে অনেকটাই তেলাপিয়া মাছ হয়েছে। এই যে এই দেখুন মাছগুলো আমি সব আলাদা আলাদা করে নিয়েছি। এই যে এইগুলো আমেরিকান মাছ, আর এইগুলো হচ্ছে রুই মাছ। মাছগুলো কিন্তু খুবই বড় বড় মাছ। আর এই যে এইটাই হচ্ছে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছগুলো কিন্তু খুবই বড়। এই দেখুন মাছগুলো একেবারেই সব জ্যান্ত মাছ। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই যে পুকুরের জ্যান্ত মাছ কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.